তিন দিন নিখোঁজ থাকা আমতার খড়িয়প গ্রামের গৃহবধূর দেহ উদ্ধার হলো জলাশয় থেকে। Amta twenty four into সেভেনের মাধ্যমে নিখোঁজ হওয়া প্রতিমা কোলের বিষয়টি আমরা জানিয়েছিলাম, বহু মানুষ শেয়ার করেছিলেন যাতে করে খোঁজ মেলে গৃহবধূ প্রতিমা দেবীর, কিন্তু সমস্ত চেষ্টা বিফলে।
গত তিন দিন ধরে নিখোঁজ ছিলেন গৃহবধূ। খড়িয়প গ্রামের বাসিন্দা প্রতিমা কোলের নাম, বয়স পঞ্চান্ন। আজ ষষ্ঠীর বেলা এগারোটা নাগাদ দেহ ভেসে ওঠে এই একটা জমা জলে এবং এখানেই বাড়ি থেকে প্রায় একশো ফুট দূরেই দেহ ভেসে ওঠার পর থেকেই এলাকায় কার্যত শোকের ছায়া। আজ ষষ্ঠী পুজোর একটা মুহূর্ত, সেই মুহূর্তেই বাড়ির একজন তিন দিন নিখোঁজ থাকা গৃহবধূর দেহ ভেসে উঠতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। খড়িয়প থেকে কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta twenty seven.
ষষ্ঠীর দিন বাড়ির কাছেই একটি জলাশয়ে ভেসে থাকা দেহ দেখতে পান বাড়ির লোকজন। এরপর আমতা থানায় বিষয়টি জানান বাড়ির লোকজন। পুলিশ তদন্ত শুরু করেছে। জলাশয় থেকে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। দেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে আমতা থানা সূত্রে জানা গেছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কিভাবে এমনটা হলো বুঝতে পারছে না বাড়ির লোকজন। রিপোর্ট কল্যাণ অধিকারী, দেখতে থাকুন Amta twenty four into seven.